মনে করেন হুজুররা কিচ্ছু বুঝে না, আমি ইউনিভার্সিটি পড়ুয়া এক ছেলে। এই বইটা 2026 সালের নবম শ্রেণীর জন্য সিলেক্ট করা হয়েছে। আমরা সবাই নির্বাচন নিয়ে আছি, কিন্তু ডক্টর ইউনুস আমগরে একেবারে বাঁশ দিয়ে দিছে, বাঁশ। ডক্টর ইউনুস এনজিওর প্রধান, হারামের প্রধান। আমরা বুঝি না, এখন বুঝবো, টের পাবো। কেউ এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা বলছে না, সবাই রাজনীতি। 12 তারিখ নির্বাচন। আমি আমার হজরতের সাথে গাড়িতে বলছি, হজরত, এই 2026 সনের নবম দশমের হাই স্কুলের যে ইংরেজি ফার্স্ট পার্ট বইটা সিলেক্ট করছে, নির্বাচন করছে, এই বইটা যে কতটা খতরনাক, এটা আপনি আমি বুঝবো না। শহরে সমাজে যারা বসবাস করে তারা বুঝবে, কিন্তু আমাদের মেয়েরা তো পড়ে, আমাদের ছেলেরা তো পড়ে। এই দেখেন, English for Today, classes 9 and 10, নতুন বই, একেবারে নতুন। আমি একটা বাচ্চা থেকে বইটা আনছি। এই বইয়ের একবার লেসন 1, প্রথম যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের ঠিক দি আসর নামে একটা পত্রিকা আছে অনলাইন, ওটার মধ্যে সব পড়ছি। আমার শায়েখ হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহকে গাড়িতে 3 দিন আমরা সিলেট ছিলাম, বলছি পুরাটা। এই যে এখন পুরা ছবিটা বোঝা যায় কিনা, চেহারা দেখেন তো, একটা একরকম আরেকটা আরেক রকম, মানে বোঝা যায় না যে ছেলে না মেয়ে, বোঝা যায়? বোঝা যায় না। পাইছে কই থেকে? নেট থেকে। পাইছে কই থেকে? আসেন 2 নাম্বার লেসন 2, প্রথমে একটা গল্প আছে লেসন 1-এর, মিস্টার মতি বাই রাহাত আবির, মুসলমান লেখক। দ্বিতীয় লেসন, লেসন 2 এর মধ্যে বর্তমান 2026 সনের সমস্ত স্কুল কারিকুলামের নবম শ্রেণীতে যারা পড়ে তাদের কাছে বইটা চলে গেছে। লেসন 2 এ একটা গল্প আছে, গার্ল। গার্ল মানে কি? বালিকা। গার্ল মানে কি? কে লিখেছেন? By Jamaica Kincaid. Jamaica Kincaid. আমি এই মাগরিব থেকে আমি হযরতকে বলেছিলাম যে আমি এটা নিয়ে মূলত পড়ছি, ভিডিও অনেক দেখছি। জামাইকা কিনকেইড একটা আমেরিকান লেখিকা মহিলা, যার 1949 সালে জন্ম, নাম কি? জামাইকা কিনকেইড। গল্প লিখেছেন গার্ল, বালিকা দিয়ে। উনি এই গল্পটা লেখার আগে ওনার জীবনের হিস্টোরি, উনি সমকামিতার সাথে জড়িত। নাউজুবিল্লাহ বলেন। সমকামিতা বুঝেন? মানে অর্থাৎ মেয়ে মেয়ে বিয়ে হয়, ছেলে ছেলে বিয়ে হয়। 1949-এ জন্ম। 1997 সালে ওনার ভাই ছিল, ওনার ভাই সমকামী। ওনার ভাইয়ের নামে একটা বই লিখেছে, my brother. বইটার নাম কি? My brother. আমরা সবাই আছি নির্বাচনে, কিন্তু আমাদের বাচ্চাগুলোর হাতে কি যে দিচ্ছে। আমাদের এবার কোনো ওয়াজ মাহফিলে কোনো ওলামা হজরতদের তেমন কোনো কথা নাই।
কেন? কারণ আমরা সবাই আছি কি নির্বাচন নিয়ে। কিন্তু এই যে মাদ্রাসায় পড়ে মাত্র 3%, কত পার্সেন্ট? 97% পড়ে স্কুল কলেজে। কত পার্সেন্ট বলেন? 97% পড়ে। আর 3% পড়ে কোথায়? মাদ্রাসায়। 15 পর্যন্ত সময় তো, সময় আছে আর 12 মিনিট। শুধু আমি আপনাদেরকে বলছি, এখানে কিছু পড়া আপনাদেরকে শোনাবো। তাইলে জামাইকা কিনকেইড, তার একটা ভাই ছিল, এই ভাইয়ের সমকামী। উনি ওই ভাই সম্পর্কে একটা গল্প লিখেছেন, my brother, 1997-তে যেটা পাবলিশ হয়েছে। এবার আসেন, এটার মধ্যে কি লেখা আছে। এটার 6 নাম্বার পৃষ্ঠা, পেজ নাম্বার 6, এর 6 নাম্বার পৃষ্ঠায় উনি এ জামাইকা কিনকেইড লেখছে, অর্থাৎ গ্রুপ ওয়ার্ক, একটা প্যাসেজ পড়ার পরে ছেলেমেয়েরা গ্রুপ করে, এখান থেকে সিন আনসিন যেটাকে আমরা বলি, অর্থাৎ এখান থেকে কিছু কোশ্চেন আসবে, ওখান থেকে সে প্রশ্নগুলো ফাইন্ড আউট করবে, খুঁজে খুঁজে বের করে অ্যান্সার করবে।